ভরসা কোনো ব্যক্তির উপর হয় না, কোনো বাবার উপর ভরসা হয় না, কোনো মাজারের উপর ভরসা হয় না। ভরসা করতে হবে ইমানদার ব্যক্তি। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ভরসা করবে ইমানদার ব্যক্তি একমাত্র কার উপর? জোরে বলেন, আরো জোরে বলেন, কার উপর? এখন দেখা যায় মানুষ ভরসা করে বাবার উপর, মাজারের উপর। ছেলে দেওয়ার ক্ষমতা মাজারের, ছেলে দেওয়ার ক্ষমতা অমুক বাবার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মাজারের কাছে গিয়ে ছেলে চাই, মেয়ে চাই, এমন লোক আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। ছেলে দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। ছেলে দিব না মেয়ে দিব, সিদ্ধান্ত হলো আমার আল্লাহ। কোন বাবার ক্ষমতা নাই ছেলে মেয়ে দেওয়ার, কথা ঠিক কিনা? আজকে দেখা যায় সমাজের মধ্যে এই ইমানকে হরণ করার জন্য বহু লোক বের হয়ে গেছে। ইহুদি খ্রিস্টানরা তারা ষড়যন্ত্র চক্রান্ত করতেছেন। দেখা যায় মুসলমানদের ঈমান যদি ধ্বংস করা যায়, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, ঈমান যদি ধ্বংস হয়ে যায় এগুলা কোনো কাজে আসবে না। ইহুদি খ্রিস্টানরা ভালো করে জানে। এই জন্য সমাজের মধ্যে কিছু পীর বাইর করছে। পীর কি বাইর করছে বলেন? আজকে পীরের অভাব নাই, যেখানে যাবে সে ওই পীর, কথা ঠিক কিনা? আপনি নিজের নিজে কেউ খারাপ মনে করেন, আপনি একটা মারামারি লাগুক না, আপনি বলেন যে আমি বালা, ঠিক কিনা? আরেকজন কইব আমি বালা। নিজের দোষটা যদি আমরা নিজে ধরতে পারতাম, বিচার করার জন্য অন্য গ্রামের লোকের প্রয়োজন ছিল না, কথা ঠিক কিনা? এই জন্য আপনার আমি ইমান বড় দুর্বল। আগের লোকদের ইমান বড় মজবুত ছিল, কথা ঠিক কিনা? এরা যদি জমি বলতো যে 50,000 টাকা বিক্রি করলাম, পিছনে যদি কানাকানি করে তাহলে 60,000 দেন, দিয়া দেয়া মারে। কিন্তু আগের মানুষ বলতো আমার জবান এক, কথা এক, তুমি 60 দিলেও আমি জবান দিয়ে দিছি, 50ই তার কাছে দিয়ে দিব, কথা ঠিক কিনা? আর এখনকার জমানা হলো 50-এর মধ্যে 60 বললে জবান পরিবর্তন হয়। বোঝা গেল আগের জমানার ইমানদার ব্যক্তিদের ইমান বড় মজবুত ছিল, কথা ঠিক কিনা? এখন 10,000 টাকার কারণে কথা পরিবর্তন হয় কি হয় না? হয় না? চার কারণে তো একটা পরিবর্তন হয়ে যায়। আগে ওয়াদা দেন উমুককে ভোট দিবেন, চা খাওয়াইলে পরে ভোট দিয়ে দেন আরেকজনকে, কথা ঠিক কিনা? 500 টাকা দিয়ে দিলে ভোটটা তো আরেকজনকেই দিয়ে দিবেন। আপনার এলাকার সবচেয়ে ভালো লোক, যার দ্বারা এলাকায় ভালো কাজ হবে, তাকে না দিয়া 500 টাকার লোভে পড়ে আপনি ওই ব্যক্তিকে ভোট দিলেন, মানেই হলো আপনার ইমামিয়াতের কথা আপনি খেয়ানত করেছেন, কথা ঠিক কিনা?
এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের সব সময় ঈমানকে হেফাজত করতে হবে। এই ঈমানকে ধ্বংস করার জন্য কিছু দেশে পীর বাইরেছে। পীর কি বাইরেছে? বিশেষ করে মা বোনদের ঈমানটা হরণ সহজেই তারা করতে পারতেছে। এজন্য এই পীরগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে, কারা সঠিক পীর, কারা ভণ্ড পীর, এটা আমাদের সামনে স্পষ্ট থাকতে হবে। কথা ঠিক কিনা? এই ঈমানকে হেফাজত করতে হলে সঠিক পীর চিনতে হবে, ভণ্ড পীরও চিনতে হবে। কথা ঠিক কিনা? প্রত্যেকটা জিনিসের মিটার বাইরেছে, মিটার আছে না নাই? আপনি কারেন্ট ইউজ করবেন, কারেন্ট ব্যবহার করতেছেন, মিটার আছে না নাই? আপনার জ্বর মাপবেন, থার্মোমিটার আছে না নাই? প্রত্যেকটা বিষয়ে এখন মিটার আছে। আপনি যে বর্তমানে ঈমান হেফাজত করার জন্য যে মিটার, এই ঈমানকে কারা ভণ্ড পীর, কারা সঠিক পীর, এটারও একটা মিটার আছে। দিব ইনশাআল্লাহ? নিবেন? আমল করবেন? এই এলাকার মা বোনদেরকে বলবো, আপনাদের ঈমানকে হেফাজত করতে হলে সঠিক পীর আর ভণ্ড পীরের মিটারটা জানা থাকলে আপনার ঈমান পৃথিবীর কোন ইহুদি খ্রিস্টানদের এজেন্টরা আপনার ঈমান হেফাজত করার জন্য, ঈমান ধ্বংস করার জন্য ষড়যন্ত্র আর চক্রান্ত কোনো কাজে আসবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! আল কোরআনের নারায়ে তাকবীর!
এজন্য মুহতারাম হাজিরিন, ঈমান ভণ্ড পীর আর সঠিক পীর চিনার জন্য আলামত হলো চারটা। কয়টা বলেন? পাঁচটা আছে। 5 নাম্বারটা যত বেশি থাকবে তত বড় আল্লাহর ওলি হবে। সুবহানাল্লাহ। চারটা থাকতেই হবে। বলেন কয়টা থাকতে হবে? চারটার মধ্যে যদি কোনো একটার মধ্যে ত্রুটি পাওয়া যায়, কোনো একটার মধ্যে কমতি পাওয়া যায়, পীর তো সবাই দাবি করতে পারে, পারে কি পারে না? আপনিও তো বলতে পারেন আমি সবচেয়ে বড় পীর কাজির গাঁওয়ের, বলতে পারেন কি পারেন না? আমি এই 1400 ইউনিয়নের সবচেয়ে বড় পীর দাবি করলে কি টাকা পয়সা লাগে? কিন্তু এই চারটা গুণ যদি পাওয়া যায় তাহলে হবেন আপনি সঠিক পীর, আর চারটা গুণ যদি না পাওয়া যায় স্পষ্ট হয়ে যাবে আপনি ভণ্ড পীর। কথা ঠিক কিনা? আপনি চরমোনাই পীর সাহেব আছেন, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আছেন, আরো যত হক্কানি পীর আছেন তাদের সাথে মিলাইবেন, পারবেন না ইনশাআল্লাহ? যদি দেখেন যে এই চারটা গুণ তাদের মধ্যে আছে, তাহলে চরমোনাই পীরও সঠিক পীর। চারটা গুণ যদি না থাকে, এখন যত পীরের দাবি করুক, চার গুণ না থাকলে সরাসরি ভণ্ড পীর বলতে পারবেন তো ইনশাআল্লাহ? এদের থেকে বাইচা থাকবেন। এক নাম্বার শর্টকাট বলতেছি, এক নাম্বার যিনি পীর দাবি করবেন সর্বপ্রথম গুণ হলো সমস্ত গুনাহ থেকে বাইচা থাকতে হবে। এক নাম্বার কি বলেন? সমস্ত গুনাহ থেকে বাইচা থাকতে হবে। দুই নাম্বার, যিনি পীর দাবি করবেন উনি সমস্ত ফরজ বিধিবিধানগুলো পালন করবেন। সমস্ত ফরজ বিধান কি করবেন? পালন করবেন। নামাজ ফরজ না সুন্নত?
রোজা ফরজ না সুন্নাত? যাকাত ফরজ না সুন্নাত? কাদের উপর? যাদের টাকা আছে তারা যাকাত দিবে। হজ যাদের টাকা আছে তাদের উপর ফরজ, যাদের টাকা নাই তাদের উপর হজ করা কি নাই? হজ আর যাকাত টাকার সাথে সম্পর্ক, কথা ঠিক আছে কিনা? এগুলা ফরজ বিধান। ঠিক তদ্রুপ ভাবে পর্দা করা সুন্নত। আরো জোরে বলেন, পর্দা করা কি? পর্দা করা ফরজ। এখন যেই পীর বলবে, মা তোমার চেহারাটা খুলে দাও, তোমার চেহারাটা দুনিয়াতে আমি দেখি, আখেরাতে তোমাকে আমি চেহারা যদি দুনিয়াতে না দেখাও, আখেরাতে তোমাকে আমি জান্নাতে নিতে পারবো না। এই কথা বইলা ওই মহিলা মুরিদকে তার চেহারাতে দেখলো, ফরজ বিধান মানলো না ভাঙলো? এই স্পষ্ট হয়ে যাবে যে পীর পর্দা করে না, পর মহিলাদের চেহারা দেখে আর বলে দুনিয়াতে চেহারা যদি না দেখাও হাসরের মাঠে তোমাকে জান্নাতে নিতে পারবো না। স্পষ্ট হয়ে যাবে পর্দা যেহেতু করা ফরজ, যেই পীর পর্দা করবে না সুস্পষ্ট বোঝা যাবে এই পীর ভণ্ড পীর। কথাটা বুঝতেছেন? যেই পীর পর্দা করবে না, ফরজ লঙ্ঘন করবে, সঠিক পীর না ভণ্ড পীর? স্পষ্ট হয়ে যাবে। 2 নাম্বার ব্যাখ্যা করার সময় নাই। 3 নাম্বার গুণ হলো সমস্ত ওয়াজিবাত পালন করতে হবে। দাড়ি রাখা ওয়াজিব, সমস্ত নবীদের সুন্নাত। দাড়ি রাখা কি? আমরা সবাই মনে করি দাড়ি রাখা মনে হয় সুন্নাত না? না না না, দাড়ি রাখা ওয়াজিব, সমস্ত নবীদের সুন্নাত। বলেন সমস্ত নবীদের। আর দাড়ি রাখা কি? বহু পীর দাবি করেন দাড়ি নাই, এমন পীর আছে না নাই? দাড়ি ছাড়া পীর আছে না নাই? যেই পীর দাড়ি নাই ওয়াজিব লঙ্ঘন করতেছে, অনেক বেতরের নামাজ ওয়াজিব, ঈদের নামাজ ওয়াজিব। বহু পীর আছে খানকার মধ্যে বৈশা থাকে, ঈদের নামাজ পড়ে না, বেতরের নামাজ পড়ে না, কথা ঠিক না? যেই পীরের দাড়ি নাই ওয়াজিব লঙ্ঘন করার কারণে সুস্পষ্ট হয়ে যাবে এটা সঠিক পীর নয়, ভণ্ড পীর, কথা ঠিক না? কয়টা গেছে? সমস্ত গুনাহ থেকে বাঁচতে হবে, ফরজ বিধিবিধানগুলো পালন করতে হবে, সমস্ত ওয়াজিবাত পালন করতে হবে। 4 নাম্বার, সমস্ত সুন্নতের উপর আমল করতে হবে। কিসের উপর? সুন্নতের উপর আমল করতে হবে। লেবাস হবে সুন্নতি লেবাস। খাওয়ার সময় সুন্নত আছে না নাই? মসজিদে ঢুকার সময় সুন্নত আছে না নাই? বাহির হওয়ার সময় সুন্নত আছে না নাই? মসজিদে ঢুকার সময় 5টা সুন্নত, বাহির হওয়ার সময় 5টা সুন্নত। বিসমিল্লাহ পড়া, দোয়া পড়া, দুরূদ শরীফ পড়া, তিনটা একসাথে পড়া। বিসমিল্লাহি ওয়াস ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, ডান পায়ে প্রবেশ করা 4 নাম্বার। 5 নাম্বার ইতিকাফের নিয়ত করা। এভাবে বলবেন নাওয়াইতুল ইতিকাফ, অথবা আমি ইতিকাফের নিয়ত করিলাম। এই পাঁচটা সুন্নত ঢুকতে আছে, বাহির হইতে আছে, খাবারের সময় আছে, একদম সুইপার থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যন্ত আমার আপনার নবীর সুন্নত তরিকা আছে না নাই? যিনি পীর দাবি করবেন নবীজির প্রত্যেকটা সুন্নতের পা বন্ধ হবে। যিনি পীর দাবি করবেন যদি নবীর সুন্নত পাওয়া না যায়, খাওয়ার মধ্যে সুন্নত নাই, ইস্তেঞ্জার মধ্যে সুন্নত নাই, চলাফেরার মধ্যে সুন্নত আছে না নাই? রাস্তার মধ্যে চলাফেরা করবেন, নবীর তরিকা আছে না নাই? আপনি রাজনীতি করবেন, রাজনীতির মধ্যে নবীর তরিকা আছে না নাই? আপনি যদি রাজনীতি করেন আর মহিলাদেরকে পাশে বসায় বক্তৃতা দেন, তাহলে বোঝা গেল নবীজি রাজনীতি করেছেন, কয়টা মহিলা সাথে ছিল? কয়টা ছিল? তাহলে বোঝা গেল আপনি পীর দাবি করেন, ওলি দাবি করেন, সবচেয়ে বড় বাংলাদেশের সবচেয়ে বড় পিওর ওলি যদি দাবি করেন, মহিলা পাশে কেন? কথা ঠিক কিনা? যদি মহিলা পাশে থাকে আর মুখে বলেন ওলি, সবচেয়ে বড় ওলি, আমরাও প্রশংসা করি উমুক বড় ওলি, সারা বাংলাদেশের পিওর ওলির মধ্যে উনি একজন। দেখা যায় মোবাইলের মধ্যে ওলির সাথে মহিলাদের চলাফেরা, কথা ঠিক কিনা? তাহলে যত বড় ওলি দাবি করো না কেন, নবীর সুন্নাত তরিকা না মানার কারণে তুমি সঠিক পীর নও, ভণ্ড পীর, কথা ঠিক কিনা? তাহলে কয়টা গুণ থাকতে হবে? চারটার থেকে। 1 নাম্বার সমস্ত গুনাহ থেকে বিরত থাকতে হবে, 2 নাম্বার সমস্ত ফরজ, 3 নাম্বার সমস্ত ওয়াজিবাত, 4 নাম্বার সমস্ত সুন্নত। এই চারটার থেকে যে কোনো একটার মধ্যে যদি ত্রুটি পাওয়া যায়, তুমি সঠিক পীর নও, ভণ্ড পীর। 5 নাম্বারটা হলো যত তাহাজ্জুদ পড়বেন, যত নওয়াফিল পড়বেন, যত তাহাজ্জুদ পড়বেন, যত কোরআন তেলাওয়াত করবেন, যত আল্লাহ পাকের জিকির করবেন, তত বড় আল্লাহর ওলি হয়ে যাবেন। সুবহানাল্লাহ।